তা মা কত মূল্যবান, মা এই ধরার বুকে একটা সন্তানের জন্য মা কতটা কষ্ট করে। কবি লিখছে দেখো, মায়ের সেবায় এ দুনিয়ায় কাটাও না জিন্দেগি, মাকে জুদা রেখে মামের কাটিও না বান্দেগি। মায়ের সেবায় এ দুনিয়ায় কাটাও না জিন্দেগি, মাকে জুদা রেখে মামের কাটিও না বান্দেগি। কেন সবার সেরা মাঝে আমার দুঃখ সয় যে বারবার ধরাই মতি লাগি। আমায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম, মায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম। মায়ের সেবায় এ দুনিয়ায় কাটাও না জিন্দেগি, মাকে জুদা রেখে মামের কাটিও না বান্দেগি। সবার সেরা মাঝে আমার দুঃখ আঘাত সয় যে বারবার ধরাই মতি লাগি। অমায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম, মায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম। মায়ের সেবায় দশ মাস দশ দিন গর্ভে ধরে রেখেছে মা যত্ন করে, দেখি সন্তানের মুখ গর্ভধারিণী মা দুঃখে কেঁদে বলে আয় কাছে শোনা, সবার সেরা মাঝে আমার দুঃখ আঘাত সয় যে বারবার, সবার সেরা মাঝে আমার দুঃখ আঘাত সয় যে বারবার ধরাই মতি লাগি। আমায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম, মায়ের মতন তো আপন পাবে না খোঁজে জনম জনম। মায়ের সেবায় এ দুনিয়ায় কাটাও না জিন্দেগি, মাকে জুদা রেখে মমিন কাটিও না বন্দেগি। সবার সেরা মাঝে আমার দুঃখ আঘাত সয় যে বারবার, ভরাই মাটি লাগি। আমার মতন তো আপন পাবে না খোঁজে, জয় জয় মায়ের সেবা।
আচ্ছা, মঞ্চে যারা আছে এরা কারা বলুন তো? মঞ্চে যারা আছে এরা কারা? এরা হচ্ছে কমিটি ভাই। আচ্ছা ভাই, আপনাদের কাছে এসছি কিসের আশায়? টাকার আশায় নাকি? যদি কোনো যুবক ভাইকে জিজ্ঞাসা করি, ভাই আমরা এখানে এসছি কিসের আশায়, আপনারা বলেই দেবেন টাকার আশায়। না, টাকার আশায় যদি আসতাম শুধু বাংলা নয়, এপার বাংলা ওপার বাংলা ঘুরছি আপনাদের দোয়ার ভালোবাসা। তাই তো ভাই, এক ফোনে চলে এসছি তো। তাই কবি বলছে, কুছ পল কা মেহমান থা मैं, কুছ পল মে চলা যাউঁ, কুছ পল কা মেহমান থা मैं, কুছ পল মে চলা যাউঁ। মানে আজকে যারা এসেছে আজমিরা পারভিন, জাহিদ ভাই, বাকিরুল বা ইমাতুদ্দিন, দেখবেন কাল সকালে এই মঞ্চটা মঞ্চই আছে, এই সুমাইয়া বলে আজমিরা পারভিন কেউ নেই, নিয়ে যাব আপনাদের অন্তর নিংড়ানো দোয়ার ভালোবাসা। তাই কবি বলছে, কুছ পল কা মেহমান থা मैं, কুছ পল মে চলা যাউঁ, বস তেরি দুআই और मोहब्बत लेके जाऊं, दिल का मारा बेचारा हूं मैं, दिल का मारा बेचारा हूं मैं, एक बार तो मना लीजिए, अगर मेरी दोस्ती है तो भाई सीने से लगा लीजिए, सीने से लगा लीजिए। বলুন না একবার সুবহানাল্লাহ, একবার তাকবীর দেন তো, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। উত্তর সোনাময়ী যুব উৎসব কমিটি জিন্দাবাদ, উত্তর সোনাময়ী যুব কমিটি উৎসব কমিটি জিন্দাবাদ, সোনাময়ী এলাকার যুবকবৃন্দ জিন্দাবাদ। আচ্ছা, এই এই অনুষ্ঠানের যিনি সভাপতি সেক্রেটারি জয়নাল মল্লিক, এই জয়নাল আলী কোথায় লুকিয়ে গেছে নাকি? জয়নাল আলী দাদা টাকা দেওয়ার ভয়তে লুকিয়ে গেছে নাকি? আর আমাদের ওই দাদা সেই থেকে কেঁপে যাচ্ছে কেন? যাই হোক, সেই জয়নাল আলীকে আমি মঞ্চে ডেকে নেব, তিনি আমাদের এই মঞ্চে আসার জন্য আহ্বান করছি। নারে তাকবীর, একটু জোর করে দেন না, নারে তাকবীর। আপনারা কি খুশি না বেজার? আমাদের ওই জয়নাল আলী আসছে, আপনারা খুশি তো? একবার মন খুলে তাকবীর দেন, নারে তাকবীর। বহুত খুব এই অনুষ্ঠানের খুশি হয়ে আজমিরা পারভিনকে বলা হয়েছে যে এই কমিটিকে উদ্দেশ্য করে সুন্দর একটি কালাম গেয়েছে, গ্রামকে উদ্দেশ্য করে আরেকটি কালাম গাওয়ার জন্য অনুরোধ করেছে যে এই গ্রামকে এবং এই কমিটিকে নিয়ে একটি সুন্দর কালাম গাওয়ার জন্যে। এবং আমার সেই জয়নাল আলী তিনি পাঁচশো টাকা এই কমিটির তরফ থেকে সকলে মিলে গিফট করছে আজমিরা পারভিনকে। আপনারা খুশি না বেজার? খুশি তো? যাই হোক, জয়নাল আলীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। তিনি আজমিরা পারভিনকে পাঁচশোটি টাকা এই কমিটির সকল সদস্য মিলে তানার হাত দিয়ে তুলে দিচ্ছেন।
জয়নাল ভাই তুলে দিচ্ছে সমস্ত কমিটির পক্ষ থেকে। কিন্তু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বহুত খুব আপনারা সত্যি মিষ্টি, খুব ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসা ভুলতে পারবো না। শুনতে থাকুন এই কমিটিকে উদ্দেশ্য করে আরেকটি আজমিরা পারভিনের নতুন কালাম।
হ্যালো হ্যালো হ্যালো, আমার অনেক ফরমাইশি কালাম আমার ভাইরা বলছে যে কুলসুমের ঘটনা এবং এই জামানায় অনেক অনেক নামাজি আছে অনেক ধরনের, সেই কালাম আমি আপনাদের সামনে পরিবেশন করব। কিন্তু তার আগে কমিটির বৃন্দদের আমার ভাইদের তুলনা প্রশংসা করলে কোনোদিন শেষ করা যায় না। কবি লিখছে দেখো, নাতের মালা নিয়ে আমি এলাম গজল গাইতে, নাতের মালা নিয়ে আমি এলাম গজল গাইতে, এসেছি আমি আজমিরা পারভিন সবার দোয়াতে, এসেছি আমি আজমিরা পারভিন সবার দোয়াতে, এসেছি আমি আজমিরা পারভিন সবার দোয়াতে। এই সুন্দর মেহফিলকে আমার ভাইরা সাজিয়েছে। কবি লিখছে দেখো যে আমরা কত কষ্ট করে আল্লাহ রাসূলের প্রশংসা তারিফ করি এবং আমার ভাইরা কত সুন্দর মেহফিল সাজিয়েছেন। কবি লিখছে দেখো, মন বলে চল, মন বলে চল উত্তর সোনাময়ীতে করতে অনুষ্ঠান, মন বলে চল সোনাময়ীতে করতে অনুষ্ঠান, মেহফিল যেন সেজেছে আজ জান্নাতি গুলস্তান, শ্রোতা মণ্ডলী আমার প্যার উপহার দেব গজল গান, শ্রোতা মণ্ডলী আমার প্যার উপহার দেব গজল নাচ, মন বলে চল, ওরে মন বলে চল সোনাময়ীতে করতে অনুষ্ঠান, মেহফিল যেন সেজেছে আজ জান্নাতি গুলিস্তান, গ্রামবাসীরা আমার প্রাণ উপহার দেব গজল নাচ, শ্রোতা মণ্ডলী আমার প্রাণ উপহার দেব গজল গান। এই অনুষ্ঠানকে কত সুন্দর করে সাজিয়েছে। কবি লিখছে দেখো, এই গ্রামের ভাইদের জানাই প্রতি, তারা সভাপতি, এই কমিটির ভাইদের জানাই প্রতি। তারা হলেন সভাপতি, এনাদের তোর সব চলাফেরা ভালো আছে অনেক মেতে, ভালো আছে অনেক মেতে, কেউ বোঝে না মনের ব্যথা, বলে অনেকে কটু কথা, আর কেউ বোঝে না মনের ব্যথা, বলে অনেকে কটু কথা। ভালো পথের পথিক হয়ে সাজালো অনুষ্ঠান। কেন মেহফিল যেন সেজেছে আজ, মেহফিল যেন সেজেছে আজ, জান্নাতি গুলিস্তান। শ্রোতা মণ্ডলী আমার প্রাণ, উপহার দেব গজল নাচ। শ্রোতা মণ্ডলী আমার প্রাণ, উপহার দেব গজল নাচ। মন বলে চলো, ওরে মন বলে চলো, সোনা ময়ে করে অনুষ্ঠান। মেহফিল যেন সেজেছে আজ, মেহফিল যেন সেজেছে আজ, জান্নাতি গুলিস্তান। শ্রোতা মণ্ডলী আমার প্রাণ, উপহার দেব গজল হার। শ্রোতা মণ্ডলী আমার প্রাণ, উপহার দেব গজল হার।
শুনলেন সুন্দর একটি কালাম। আমার কমিটি ভাইদের একটি ছোট্ট করে কালামের ফরমাইশ আছে। কালামটি হচ্ছে বাবা মানে হাজার ব্যথা। সেই গজলটি ছোট্ট করে ছোট্ট করে একটি রিকোয়েস্ট আমার কমিটি ভাইরা করেছেন। সেই কালামটি আজমিরা পারভিন গাইছে, আপনাদের স্থিরভাবে শুনুন।
বাবা মানে হাজার বিকেল হাজার ছেলে বেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল হাজার ছেলে বেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে গাছ ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক রে। বাবা মানে হাজার বিকেল হাজার ছেলে বেলা, বাবা মানে বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। আমি যত এলো মেলো ভুলের বিধান, বাবা তুমি সময় সহজ সরল সমাধান। জীবনের টানা পড়ে কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমার মাঝে খুঁজে, বাবার কাছে হই না কালো আমি কোনদিন, বাবা তুমি আমার কাছে সহজ সরলে। বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। এই দুনিয়া একদিন ছেড়ে চলে যেতে হবে আদার করে। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যুর জাম সবাইকে চাকতে হবে, কেউ আগে এবং কেউ পরে। কোন মানুষ যখন দুনিয়া থেকে পর্দা নেয়, তার আত্মীয় স্বজন সবাই মিলে দাফন কাফন দিয়ে আদর করে রেখে আসে। কেউ বছরের পর বছর খোঁজ নিয়ে আসে। এই কালাম আমি আপনাদের সামনে পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনুন। কবি লিখছে দেখো। হাসর মাঠে যেদিন সবে, হাসর মাঠে যেদিন সবে করবি রে হায়, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার গো, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার। হাসর মাঠে যেদিন সবে, হাসর মাঠে যেদিন সবে করবি রে হায়, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার গো, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার। সূর্য সেদিন আসবে নেমে হুকুমে প্রভু, জমিনে ফেটে তামাবে, আকাশ হবে চুর, মাথার মগজ ফুটিবে সেদিন, মাথার মগজ ফুটিবে সেদিন গরম পানির ন্যায়, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার গো, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার গো, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার। হাসর মাঠে যেদিন সবে, হাসর মাঠে যেদিন সবে করবি রে হায়, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার গো, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার গো, কাউসার পিলায়ো সেদিন নবীজি আমার। দুনিয়ায় এসেছে কিন্তু এই দুনিয়া একদিন ছেড়ে চলে যেতে হবে।
আচ্ছা, আর একটি দুটি কালাম গিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব, কারণ আমাদের যেতে হবে অনেক দূর, দমদম এয়ারপোর্ট আপনারা জানেন। আর আমার ভাইরা জানে, প্রত্যেক দিন ফোন করেছি, প্রত্যেক দিন নাইট। গতকালকে আমরা থাকবো ডানকুনি, হুগলি জেলার ডানকুনিতে প্রোগ্রাম। আমাদের জন্য দোয়া করবেন। এখন যে কালামটি গাওয়া হবে আমার মা বোনদের জন্য, দেখবেন রোজা আর কিছুদিন বাদে শবে বারাত, তারপর রোজা। রোজার সময় আসলে আমার মেয়েদের বিশেষ করে এবং অনেক ইয়াংস্টার যুবক ভাইদের দেখেছি বিভিন্ন গ্যাসের রোগ হয়, কাউর বা পেট ব্যথা হয়, কাউর বা শরীর খারাপ হয়ে যায়, রোজা রাখে না। কিন্তু আল্লাহ পাক এই রোজাকে আমাদের কাছে ফরজ করে পাঠিয়েছেন, সেই ফরজকে আমরা ছেড়ে দিই। অনেক ইয়ং ছেলেরা আছে দেখবেন হাজি বিরিয়ানি আপনাদের এখানে আছে নিশ্চয়ই।